হাতে পায়ে ধরে আমি একটু সাহায্য ভিক্ষা চাইতেছি, আমাকে একটু সহযোগিতা করেন। দেশের বাড়ি শরীয়তপুর জেলা, সখীপুর থানা। আমি বর্তমানে আছি সাভার থেকে। আমার দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে কোমরের সমস্যা। তারপরে অনেক ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে বলছে যে অপারেশন করতে হইব। পরে অপারেশন করলাম, অপারেশন করছি ওই সাভার সুপার মেডিকেলে অপারেশন করছি। অপারেশন করে মানে ডাক্তারে ভুল ট্রিটমেন্ট করছে, অপারেশনে ব্যর্থ হয়ে গেছে। এখন আমি মানে হাঁটাও পারি না, খাড়াইতেও পারি না। এখানে একটা হুইল চেয়ার কিনে একটু সাহায্য লেগে রাস্তায় বাড়াইছি। তো এখানে ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের এই ভিডিওর মাধ্যমে আমাকে বিদেশি ভাইরা মানে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন, যাতে আমি অপারেশন করতে পারি। আমি ওই যে আফতাব আফতাবনগর বিএলসিএস হসপিটাল, ওখানে ডাক্তার দেখাইছি। ডাক্তারে বলছে, আমার আশ্বাস দিছে যে আপনার এই অপারেশনটা করলে, লেজার অপারেশন এটা করলে মানে সুস্থ হবো। সেই জন্য ভাই আপনাদের কাছে অনুরোধ বা হাতে পায়ে ধরে আমি একটু সাহায্য ভিক্ষা চাইতেছি, আমাকে একটু সহযোগিতা করেন।
মানে আপনি এই যে লেজার অপারেশনটা করতে কত টাকা লাগবে?
এটা এক লাখ আশি হাজার টাকার মতো লাগবে।
আচ্ছা, এখন আপনার বর্তমানে কি অবস্থা? আপনার কাছে কোনো টাকা পয়সা আছে কি?
আমার কাছে এখন কোনো টাকা নাই, কোনো টাকা পয়সা নাই।
কোনো টাকা পয়সা নাই। এই অপারেশনটা একবার করছিলেন, আবার এই
একবার করছি, কাইটা ওপেন সার্জারি করছে, তো মনে করেন সার্জারি থেরাপি এগুলা দিয়ে আমার সাড়ে আটশো লাখ টাকা গেছে।
ভুল চিকিৎসার কারণে আপনার সমাধান হয়নি।
হ্যাঁ, যে
আচ্ছা, এখন এই আবার করতে হলে প্রায় সেম টাকাই প্রয়োজন,
সেম টাকা লাগবে না, এক লাখ আশি হাজার টাকার মতো লাগবে।
এক লাখ আশি হাজার টাকা লাগবে। আপাতত কোনো টাকাই আপনার কাছে নাই।
নাই,
লেজার অপারেশনটা করলে করলে কি আপনি হাঁটাচলা করতে পারবেন আবার?
যে ডাক্তারে আশ্বাস দিছে আর কি, ডাক্তারে বলছে যে আপনি সুস্থ হবেন।
আপনার নাম্বার আছে? এই দর্শক আপনারা দেখছেন যে এই আমি যদি একটু দেখাই, আমি যদি একটু দেখাই, এই বাইকটা রয়েছে এখন বর্তমানে হুইল চেয়ারে।
জি
এই হুইল চেয়ার থেকে যদি অপারেশনটা হয় তিনি আমাদের দশজনের মতো স্বাভাবিকভাবে তিনি হাঁটাচলা করতে পারবেন। দর্শক সহযোগিতার দরকার, সবাই যারা প্রবাস থেকে দেখছেন অবশ্যই তারা তাদের একটু সাহায্য সহযোগিতা করবেন। ভাই, আপনি এই প্রবাসী বাইরে যদি আপনার কাছে সাহায্য সহযোগিতা পাঠাতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
জি, আমার মোবাইল নাম্বার আছে জি zero one nine
মোবাইল নাম্বার একটু বলতে পারেন? Zero one nine
eight three five eight double nine double six.
eight three five eight double nine double six.
জি, এটা আমার বিকাশ নাম্বার।
এটা বিকাশ নাম্বার, এটা কি আপনার কাছে থাকে?
জি
কথা বললে মানে ফোন দিলে আপনাকে পাবে।
জি,
দর্শক আপনারা শুনছেন যে যে নাম্বারটি বলা হয়েছে সেই নাম্বারটি তার বিকাশ নাম্বার, তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা যারা সাহায্য সহযোগিতা করবেন তারা অবশ্যই তার সাথে কথা বলে পাঠাবেন।
এখন আমি কিন্তু খাড়াইতে পারি না,
দর্শক, এই যে দেখেন উনি আসলে দাঁড়াইতে পারে না,
উনি আসলে সে দাঁড়াইতে পারে না।
এই যে আসলে দাঁড়াইতে পারে না।
যে এর আগে অপারেশন করা হয়েছে,
অনেক প্রবাসীরা তো আছে বিকাশে টাকা পাঠাইতে পারে না। আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
না ব্যাংক অ্যাকাউন্ট নাই,
ব্যাংক অ্যাকাউন্ট নাই। তাহলে ব্যাংক অ্যাকাউন্ট কি চাইলে দেওয়া যাবে?
আমি ওগুলো বুঝি না, কোনো জায়গায় যাইতেও পারবো না, ওগুলো দিতেও পারবো না।
আপনি কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে,
এক ছেলে। ছেলে কোথায় লেখাপড়া করে এখনো?
এক ছেলে আমার হাফিজে মাদ্রাসা পড়ে, বারো বছর বয়স।
আচ্ছা আচ্ছা, তাহলে এই আপনি তো অসুস্থ, আপনার ফ্যামিলি এখন কিভাবে চলে?
আমার ফ্যামিলি গার্মেন্টসে চাকরি করে।